বাংলাদেশের কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। দর্শক, এই মন্তব্য কোনো সামাজিক মাধ্যম থেকে নেওয়া হয়নি, এই মন্তব্য আদালতের। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ডক্টর
কেমন মনে হবে? বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ভাবতাম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত প্রাণ, কিন্তু আলটিমেটলি এখন সেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িয়ে গেছে বাংলাদেশ।
সে চলে যাবে দেশ ছেড়ে। ইউনূস চলে যাচ্ছেন না। সবাই বলছে যাও যাও চলে, পালাও, যাও চলে, আমাদের মুক্তি দাও। তার লজ্জা নেই, কিংবা লজ্জার খবর বাইরে আসতে হয়তো তার লজ্জা হচ্ছে, হয়তো তিনি চলে যেতে চাইছেন। তবে ওই যে বললাম, তাকে বাইরে আসতে দেয়া হচ্ছে না।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, গুঞ্জন কি সত্যি হলো? অবশেষে সেটাই কি হলো যেটা আমরা ভাবছিলাম? এখান থেকে রেহাই পাবে কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস? তিনি গৃহবন্দী আছে, কোথায় আছেন? যমুনাতে আছেন। আজকে কয়েকটা দিন ধরেই তাকে দেখা যাচ্ছে না। এই যে বিমান দুর্ঘটনাটা হলো তারপর থেকেই কিন্তু তাকে দেখা যাচ্ছে না। এইটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে তোলপাড় হচ্ছে যে ইউনুস সাহেব কোথায়, তাকে দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ, একটা ঝলক আমরা কিন্তু দেখতে পেরেছি, দেখতে পারি নাই এমন কথা না, দেখতে পেরেছি, তবে কেন একদম ওপেনভাবে আসছে না, এগুলো নিয়ে কিছু বিশ্লেষণ শুনবো। সেই সাথে আরও একটা খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট আপনাদের সাথে হাজির করব, সেটা চমক হিসেবে থাকছে। চলেন আমরা ভিডিও স্ক্রিনে দেখে আসি।
ঢাকার সিএমএম কোর্টের এক বিচারকের বক্তব্য থেকেও পাওয়া যাচ্ছে বিপর্যয়ের ভয়াবহতার ইঙ্গিত। সচিবালয়ে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে চব্বিশে জুলাই পাঠানো হয় আদালতে। এ সময় শুনানিতে বিচারক জামশেদ আলম বলেন, বাংলাদেশটার কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী। তবে ওই ছাত্র আদালতকে বলেন, তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় একাত্তর হলের সহ সমন্বয়ক, কখনো ছাত্রলীগ করেননি। তখন বিচারক বলেন, কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে, এখন অসুবিধা হচ্ছে আমাদের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। তিনি আক্ষেপ করে আরো বলেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন এ প্লাস দিয়ে কি হবে? দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে। যদি রাষ্ট্রই না থাকে তাহলে ওদের সার্টিফিকেট দিয়ে কি হবে? সচিবালয় না থাকলে সার্টিফিকেট কে দিবে? সচিবালয় হচ্ছে রাষ্ট্রের প্রাণ, মাথায় যদি আক্রান্ত হয় তাহলে তো বডির কোনো দাম থাকে না।
দর্শক, ইউনূস শাসন আমলে রাষ্ট্রের মাথায় যে পচন ধরেছে সেটি শুধু বিচারক নয়, ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ডক্টর ইউনূসের দুঃসময়ে যারা তার হয়ে লড়েছিলেন তারাও এখন দেশের অর্থনীতি, রাজনীতির ধ্বংস দেখে চিন্তিত। গত বছর আটই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের শক্ত সমর্থক হিসেবে পরিচিতি পায় দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো। পত্রিকাটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অনেকেই জায়গা পেয়েছেন উপদেষ্টা পরিষদেও। বিভিন্ন সময় পাঁচই আগস্টের পরিবর্তনকে ঘটা করে উদযাপন করতেও দেখা গেছে প্রথম আলোকে। তবে অতি সম্প্রতি দৈনিকটির অবস্থানে দেখা যাচ্ছে পরিবর্তন। এক সপ্তাহে তাদের আয়োজন করা দুটি গোল টেবিলে অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন অতিথিরা। এই অতিথিদের সবাই এক সময় ডক্টর ইউনূসের সরকারকে স্বাগত জানিয়েছিলেন প্রাণ খুলে। আবার তাদের কড়া বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে প্রথম আলো। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে একুশে জুলাই গোলটেবিল আলোচনা আয়োজন করে প্রথম আলো। সেই বৈঠকে হামিম গ্রুপের এমডি এ কে আজাদ সরকারের দক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে তীব্র হতাশা জানান। চল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এতটা সংকট আর কখনো দেখেননি বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সরকার পুরোপুরি ব্যর্থ অভিযোগ করে তিনি বলেন, সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছেন, তিনি এটা ফুদিয়ে দেবেন আর সব সমস্যার সমাধান হয়ে যাবে, যার জন্য আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না, কোনো লবিস্ট নিয়োগের চিন্তা করা হচ্ছে না। অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা নিয়ে একে আজাদ বলেন, আপনারা বলছেন সাত আট মাসের জন্য দায়িত্বে আছেন, এরপর চলে যাবেন, কিন্তু তখন আমরা যাব কোথায়, আমাদের কার কাছে ফেলে রাখছে? অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর তার প্রতি নিরঙ্কুশ সমর্থন জানানো ব্যবসায়ী নেতাদের মধ্যে একে আজাদ অন্যতম। প্রধান উপদেষ্টার শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তার উচ্ছ্বসিত প্রশংসাও করেছিলেন তিনি। অথচ বছর না ঘুরতেই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা তিনি তুলে ধরেন প্রথম আলোর গোলটেবিল বৈঠকে। একই অনুষ্ঠানে সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাতের দুর্নীতি শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয়। গত বছর পহেলা ডিসেম্বর শ্বেতপত্রের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়ার সময় তার মুখ ছিল হাসি মাখা। তবে প্রায় সাত মাসের মাথায় তিনিই প্রশ্ন তুলেছেন সরকারের ভিতরের গোপন সরকার নিয়ে। গোল টেবিলে হতাশা ভরা কণ্ঠে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী চেতনায় আনা নতুন সরকারের কোনো নৈতিক অবস্থা পরিষ্কার নয়। সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল তা প্রায় শেষ। ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন আগেই ভালো ছিল বাংলাদেশ। বলেছেন, আমি আগের সরকার সহ একাধিক সরকারের সঙ্গে কাজ করেছি, আগের সরকারের সমস্যা ছিল, তারা হয়তো কোনো বিষয়ে জানতো না, এরপর আমরা কিছু নিয়ে গেলে ওনারা বলতেন ও তাই নাকি, আচ্ছা আমাদের পরামর্শগুলো দেন, বাস্তবায়ন করি। আর এখনকার সরকারের কাছে গেলে তারা বলে এগুলো তো সব জানি, এসব নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। দর্শক, ইউনূসের মিত্রদের হতাশার তালিকা আরো লম্বা হচ্ছে। প্রথম আলো তেইশে জুলাই একটি গোলটেবিল আলোচনার আয়োজন করে। এতে অন্তর্বর্তী সরকার তুমুল সমালোচনা করেন জুলাই আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রাখা অধ্যাপক আনু মোহাম্মদ। অনেকটা খোলাখুলি স্বীকার করেন যে স্বপ্ন নিয়ে তিনি আন্দোলনে নেমেছিলেন তার কিছুই পূরণ হয়নি, বরং আরো উল্টো পথে হাঁটছে বাংলাদেশ। গোল টেবিলে ক্ষোভ ঝরে পড়েছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমানের কণ্ঠেও। তার কথায় পরিষ্কার, ডক্টর ইউনূসের সরকার জনগণের শক্তির উপর আর নির্ভর করতে
মোহাম্মদ ইউনূসকে গত কয়েকদিন যমুনার বাইরে আসতে দেখা যাচ্ছে না। শেষ দেখা গিয়েছিল সম্ভবত জুলাইয়ের ষোলো বা সতেরো তারিখে ঢাকায় সেনা দপ্তরের একটি সভায়। তারপর সাত দিন হতে চলল তিনি যমুনা ছেড়ে বেরোচ্ছেন না। এই যে ঢাকার এত বড় ঢাকায় এত বড় ঘটনা একটা ঘটলো, ঢাকার মাইলস্টোন স্কুল ও কলেজের ওপর সেনার বিমান ভেঙে পড়ল, তাতে অন্তত জনা ত্রিশ শিশু ছাত্রছাত্রী মারা গেল, শতাধিক ছাত্রছাত্রী আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে, দুজন শিক্ষকের মৃত্যু হয়েছে। অন্য দেশ হলে প্রধান শাসক এতদিন সেদিনই হাসপাতালে গিয়ে দেখে আসতেন আহতদের, তাদের সান্ত্বনা দিতেন, তাদের পরিবারের পাশে দাঁড়াবার কথা কথা বলতেন। ইউনুস ইউনুস মিয়া গেলেন না। আপনাদের হয়তো মনে আছে, গত বছর তথাকথিত জুলাই বিপ্লবের সময় আহত ছাত্রছাত্রীদের দেখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে হাসপাতালে যান। কোন ছাত্রছাত্রীরা? যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল, তিনি সেই তার বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের দেখবার জন্যে তিনি হাসপাতালে গিয়েছিলেন। যদিও তার বিরুদ্ধে আন্দোলন তখন চূড়ান্ত পর্যায়ে, খুবই ঝুঁকির ছিল তার সেই তার সেই যাওয়া, তাকে অনেকে নিষেধও করেছিল, তবু তিনি গিয়েছিলেন। এখানেই বোঝা যায় পার্থক্যটা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস গেলেন না। ভয় পেয়েছেন যেতে? চাঁদাবাজি করতে গিয়ে পাবলিকের খিস্তি খেয়ে লজ্জা পেয়েছেন? দেশটাকে গোল্লায় পাঠিয়ে অনুশোচনা হচ্ছে নিজে, তার জন্য পাবলিকের মুখোমুখি হতে ভয়। যদি তাকে সামনে ফেটে সামনে পেয়ে ফেটে পড়ে রাগে মানুষ, সেই ছবি মিডিয়ার কল্যাণে ছড়িয়ে পড়বে চারদিকে, আর তার শান্তির নোবেলজয়ী ছবিতে কালো দাগ লাগবে, সেই ভয়ে গেলেন না? নাকি কেউ তাকে আটকে রেখেছে যমুনায়, তাই বেরোতে পারছেন না? প্রশ্নটা যে শুধু আমার মাথায় ঘুরে ফিরে আসছিল তা নয়, অনেকের মাথায় ঘুরে ফিরে আসছে। ঢাকার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, তিনিও বললেন কথাটা। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি মনে হয়, তুমি কি কিছু খবর দিতে পারো এই ব্যাপারে যে ইউনূস মিনা মিয়া কেন যমুনার বাইরে যাচ্ছেন না? সে বলল, আরে দাদা, এটা তো আমাদের বাবার চেয়ে ঢাকায় অনেকের মুখে এইটাই কথা, কোন জায়গায় গিয়ে কান পেতে একটু শুনুন, ইউনূসের নামে গালাগাল, এই সরকারের বিরুদ্ধে গালাগাল। তো এটা তো লোকজন নানান কথা বলছে, নানান জল্পনা। আসলে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া সে তো আজ যেখানে দাঁড়িয়ে সেখান থেকে কোনো খবর পায় না মানুষ, তাই জন্মাচ্ছে জল্পনা ও গুজব। হয়তো এসব গুজবের সবটা মিথ্যেও নয়, হয়তো যার অটে তার কিছু ঘটে। এই রটনা বা ঘটনার ব্যাপারে পরে আসছি, তার আগে বলি এক নতুন ধরনের খোঁজের কথা। যখন কোনো দিকেই কোনো খবর পাচ্ছি না যে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোথায় আছেন, কিভাবে আছেন, তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার তার কাছে গেলাম। এই কৃত্রিম বুদ্ধি মেধা সম্পর্কে, বুদ্ধিমত্তা সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন আপনারা। এই বস্তুটি জানে না বা পারে না এমন কাজ খুব কমই আছে, নেই বললেই চলে। আপনি প্রশ্ন করলে তা সে যে বিষয়ই হোক, দুনিয়া ঘেঁটে দু
জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং এই ভিডিওটি দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি মাইনকা চিপায় পড়ে গেলেন কিনা? দেখেন, অনেকেই বলতে পারেন যে ভাই প্রতিদিনই একই কথা কেন বারবার বলেন, আপনি কি আওয়ামী লীগের লোক নাকি? আমি আওয়ামী লীগের লোক না। আজকে একটা খবর প্রকাশিত হয়েছে, সেটাও আপনাদের জানিয়ে দিই। সজীব ওয়াজেদ জয়ের অনেকগুলো বাড়ি বাড়ির খোঁজ পাওয়া গেছে, তার সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। এবং এটাও দেখেছি আমরা যে আল জাজিরার সংবাদে একটা প্রকাশ করা হয়েছে, সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তা তিনি যে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছেন, সেই সংবাদ ভয়ঙ্কর কিছু তথ্য তারা প্রকাশ করে দিয়েছে। এটা আপনাদের জানিয়ে রাখি, কারণ এটা না বললে হয়তো আপনারা আওয়ামী লীগের এটা সেটা বলে ফেলবেন।
তো ভালো যেটা ভালো করবেন সেটা ভালোই বলবো। তো যাই হোক, এই যে বর্তমানে যে সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনে কী করবো অন্তর্বর্তীকালীন সরকার, কি মনে হচ্ছে আপনাদের এই ভিডিওটা দেখার পর? অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।